আজকে আলোচনা করব BHARATIYA NYAYA SANHITA থেকে সেকশন একত্রিশ। তো সেকশন একত্রিশে বলা আছে, কোনো ঘটনা বা কোনো একটা বিষয় আপনি কোনো ব্যক্তিকে জানালেন এবং সেই ঘটনাটা বা সেই কথাটা শুনে সেই ব্যক্তিটা শকড হয়ে মারা গেল, তাহলে কি আপনি সেটা অপরাধ করছেন? সে যে মারা গেল, সে মারা যাওয়ার পিছনে কি আপনি দায়ী বা আপনি দোষী থাকবেন? তো BHARATIYA NYAYA SANHITA section একত্রিশে বলা আছে, যদি আপনি কোনো ব্যক্তিকে কোনো শকিং খবর দিচ্ছেন, ধরুন কোন ডাক্তার, সেই ডাক্তার কোনো রোগীকে দেখে তার রিপোর্ট দেখে মনে হলো যে সেই রোগীটা বেশি দিন বাঁচবে না, সেই খবরটা সেই রোগীকে দেওয়ার পরে সেই রোগী সেটা শুনে চমকে আতঙ্কে যদি মারা যায়, তাহলে কিন্তু সেই ডাক্তারের কোনো রকম দোষ নেই বা সেটা কোনো অপরাধ করছে না। এখন এমনি নর্মাল ভাবে যদি ভাবা যায় তাহলে হয়তো ভাবতে পারে, তাহলে হয়তো বলা যেতে পারে যে না, এটা তো এটা তো শুনতে পেলে সে মারা যেতে পারে, আপনি কেন বললেন? এরকম হয় না। এরকম শকিং খবর যদি আপনি জানান এবং সে শুনে, সে শোনার পরে যদি সে মরে যায় আতঙ্কে, তাহলে এটা কোনো আপনি দোষ করছেন না। ভারতীয় আইন জানতে হলে চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক শেয়ার ফলো করে রাখুন।